নমস্কার বন্ধুরা, Foody pampa চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। এক কাপ ছাতু এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই মজাদার জলখাবার রেসিপি। এই মজাদার জলখাবার রেসিপিটি একবার তৈরি করে ফেলুন, নিজে খান এবং সকলকে খাইয়ে সকলের মন জয় করে ফেলুন। তো এই মজাদার রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করলে চলবে না। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এখন পর্যন্ত তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে নিয়ে আসা ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে এক কাপ আটা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি এবং দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তেল। দিয়ে আমি খুব ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে আটাটাকে মেখে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে যেরকম আটা রুটি মাখার জন্য যে আটার ডোটা তৈরি করা হয় সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। তো খুব ভালোভাবে মেখে মেখে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। তো আমি ডোটাকে এখন 5 মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি তৈরি করে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটু গ্রেট করে আদা নিয়েছি, রসুন কুচি নিয়েছি এবং লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে ছাতু, এখানে এক কাপ ছাতু, এর ছাতুটা হচ্ছে 1 কাপ ছোলা এবং 1 কাপ বাদাম শুকনো খোলায় রোস্ট করে আমি এটাকে ছাতু করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন এবং লঙ্কা কুচি। এই সব উপকরণগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লেবু। এখানে লেবুটা কিন্তু দিতে হবে, এখানে লেবুটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, এখানে টেস্টের জন্য লেবুটাকে দিতে হবে। তো এবার আমি সব উপকরণগুলোকে ছাতুর সাথে খুব ভালোভাবে মেখে নেব। এখানে এটা ডো তৈরি করতে হবে না, তবে এটা ঝরঝরাভাবে মেখে নিতে হবে। খুব হাতের সাথে কষলে কষলে ছাতুটাকে খুব ভালোভাবে ঝরঝরা করে মেখে নিতে হবে। তো ছাতুটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি, দেখুন ডোটা আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এখানে আমি ডোটাকে থেকে লেচি কেটে নেব।
ডোটাকে আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে করে এর থেকে আমি যেরকম আটার রুটি করার জন্য যতটা লেচি নেওয়া হয় প্রয়োজন, ঠিক ততটাই আমি এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিব। এরপর আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এখানে পুরগুলো ভরে নেব। এখানে লেচিগুলোকে খুব ভালোভাবে হাতে গোল করে নিয়ে এই রকমভাবে মাঝখানে একটা বাটির মতো শেপ দিতে হবে। একটা বাটির মতো শেপ যতটা পারা যায় স্ট্রেচ করে একটু পাতলা করে নিতে হবে, নিয়ে একটা বাটির মতো শেপ দিতে হবে এবং এটা হাতের তালুতে রেখে এই দেখুন এইভাবে পুরটাকে যতটা ভরা সম্ভব ততটা দিয়ে পুরটাকে ভরে লেচিটার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন এইভাবে মুখটা আস্তে আস্তে খুব ভালোভাবে সিল করে আবার গোল করে নিচ্ছি যেন চারিদিক দিয়ে বন্ধ হয়ে যায়। এভাবে আমি সবগুলো আস্তে এক এক করে তৈরি করে নিচ্ছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে পরবর্তীতে নিয়ে আসা ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এভাবে আমি আরও একটা পকেট তৈরি করে নিলাম। এবার যতটা দেওয়া সম্ভব ততটা দিয়ে পুরটাকে আমি আটার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে একটু বেশি করেই পুরটাকে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে গোল করে নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে করে এক এক করে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে ভালোভাবে হিট করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো হিটে এইভাবে এক এক করে ছেড়ে দিতে হবে। আর এই ভাজাটাকে মিডিয়াম টু লো হিটেই ভাজতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই ভাজার সময় হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখেই উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, একদিকটা আমার হয়ে গেছে। এক পাশটা হয়ে যাওয়ার পর অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তো দেখুন, খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার প্রথম ব্যাচটা তুলে নিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, দেখবেন বাইরে থেকে আর কেউ অন্য কোনো কিছু খাওয়ার ডিমান্ড করবে না। তো আমি পরের ব্যাচটাও ভালোভাবে ভেজে নেব একইভাবে। হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখেই ভাজতে হবে। খুব বেশি হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। তো আমি এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে হয়েছে। উপরটা যেমন ক্রাঞ্চি হয়, ভেতরটাও খেতে কিন্তু খুব ভালো টেস্টি হয় এবং ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যাবে। খুব একটা হেলদি স্ন্যাক্স। এটা আপনারা জলখাবারেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা খুব ভালোভাবে পছন্দ করবে খেতে এবং বাড়ির সকলেও খুব ভালোভাবে খাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।